আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আমাদের অবস্থান থেকে খুব ভালো আছি আল্লাহর রহমতে। সবাই কেমন আছেন অবশ্যই ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি একদম সকাল থেকে শুরু করেছি, তবে ভিডিওটা কন্টিনিউ আর করতে পারিনি, তাই দুই দিনের ভিডিও মিলিয়ে আজকে একটা ব্লগ শেয়ার করতে যাচ্ছি। আশা করব ধৈর্য সহকারে দেখলে আপনাদের কাছে হয়তোবা ভালো লাগবে। প্রতিদিনের মতো আমি আমার শখের কিচেন থেকে শুরু করেছি। আর আজকে কিচেনটা কিন্তু একদম চকচকে ঝকঝকে, কারণ গত রাতে আমি কিচেনটা রান্নাবান্নার পর একদম পরিপাটি করে পরিষ্কার করে নিয়েছি। এ কারণে সকাল সকাল কিন্তু খুব সুন্দর একটা কিচেনে আমি কাজকর্ম শুরু করতে পেরেছি। তবে আমি যখন নাস্তা তৈরি করতে যাব তখন দেখলাম যে চুলাটা একদমই অপরিষ্কার ছিল, মানে অত বেশি অপরিষ্কার ছিল না, চলতো, তারপরেও আমার চোখে কেন যেন মানছিলই না। তো ভাবলাম যে চুলাটা আগে একটু পরিষ্কার করে তারপর আমি রান্নাবান্না শুরু করব। সকালে নাস্তা তৈরি করব, ভাজি তৈরি করব। তো ভাবলাম যে সকালবেলা এগুলো একটু গুছিয়ে নেই, ভালো করে পরিপাটি করে যে কোনো কাজকর্ম করলে না খুব ভালো লাগে কাজ করতে। আর আমার কিচেনটা যদি অপরিষ্কার থাকে ওই কিচেনে রান্নাবান্না করতে আমার একদমই ভালো লাগে না, আর আমার মনের মধ্যে খালি খুঁতখুঁতি লাগে। এ কারণে আমি হচ্ছে সবার প্রথমে আমার এই কিচেনটাকে ভালো করে একটু পরিপাটি করে তারপরেই কাজকর্ম করার চেষ্টা করি। তো আজকে যেহেতু পরিপাটি আছে, আজকে তো আর পরিপাটি করার কিছু নেই, তবে আমার কিচেনের চুলাটাকে ভালো করে পরিষ্কার করে এখন দেখতে পাচ্ছেন একদম চকচকে লাগছে। এরকম একটা চুলার সামনে যখন আপনি দাঁড়িয়ে রান্না করবেন আপনার কাছে এমনিতেই ভালো লাগবে। আর আমি সব কিছু পরিপাটি করে কাজকর্ম করতেই খুব পছন্দ করি। তো অফ ক্যামেরাতে আমি চুলাটা পরিষ্কার করে অনেকগুলো রুটি বানিয়ে নিয়েছি সকালের জন্য, সেই সাথে বেশি পরিমাণে রুটি বানিয়ে রেখে দিয়েছি যেন আমি পরের দিনও চলতে পারি। তো নাস্তা তো খাওয়া শেষ, আমি ছাদে এসেছিলাম দুইটা যে মুরগির বাচ্চা কিনেছি ওগুলোকে একটু রোদ পোহানোর জন্য কিছুটা সময় থেকে তারপর এখন আবারও বাসার সামনে এগুলোকে রেখে দিচ্ছি যেখানে ওদেরকে রাখি। তো এটা হচ্ছে পরের দিনের একটা ভিডিও। আমি হচ্ছে আপনাদের সাথে তিনটা টিপস শেয়ার করব। আমার খুব ইচ্ছা জেগেছে, কারণ আমার অনেক প্রিয় আপু আমাকে কমেন্ট করে জানাচ্ছেন যে আপু আপনার ডেইলি ব্লগ তো সব সময় দেখা হয়, তবে এখন শীতকালীন কিছু টিপস আমাদের সাথে একটু শেয়ার করেন, ভালো লাগবে। হয়তোবা আমি কিছু টিপস শেয়ার করব, আপুদের হয়তোবা এটা জানাও নেই, তো এরকম তো হয়েই যায়। তো সেরকমই কিছু টিপস শেয়ার করতে বলছেন, তবে আমি আসলে সময় সুযোগ করে উঠতে পারছি না, এই কারণে শেয়ার করা হচ্ছে না। তো ভাবলাম যে তিনটা তিনটা করে শুরু করি, হয়তোবা আস্তে আস্তে পুরোপুরিভাবে একটা ভিডিওতে অনেকগুলো টিপস শেয়ার করতে পারবো।
শীতকাল চলেই আসছে, আর এরকম শীতকালে কিন্তু কোনো কাজকর্ম করতে একদমই ভালো লাগে না, মনে হয় কি যে হাত পা গুটিয়ে বসে থাকি। তো এরকম সময়ে যদি আগে থেকে কিছু কাজ গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু কাজটা অনেক সহজ হয়ে যায়।
যেমন আমি আজকে অনেকগুলো লেবু কেটেছি। খাবার সময় দেখা যায় কি যে লেবু কাটতে আর ইচ্ছে জাগে না, লেবু কাটার ভয়ে কিন্তু লেবু ছাড়াই অনেক সময় ভাত খেয়ে উঠি। তো এই লেবুটা যদি আগে থেকে কেটে রাখা হয় তাহলে কিন্তু খুব সহজে দুপুরে খাবারের সময় অথবা রাতে খাবারের সময় নিয়ে সুন্দর খেয়ে নেওয়া যায়। আর আমি কিন্তু কখনোই টিস্যু পেপার মুড়িয়ে যে কোনো জিনিস রাখি না, আমি এভাবে শপিং ব্যাগ কেটে তারপরে এভাবে রাখি। এগুলো কিন্তু এক মাস পর্যন্ত এভাবেই ভালো থাকে। আপনারা একটু ট্রাই করে দেখবেন, অনেক উপকার পাবেন। এদিক থেকে সুন্দর একটা টিপস আপনাদের সাথে শেয়ার করব আমি, এটা আপনারা শীতকালে করে দেখতে পারেন, অনেক উপকার পাবেন। আমি দুটা কাপ নিয়েছি আর একটা ব্যান্ডের সাহায্যে সুন্দর করে কাঁচামরিচ অনেকগুলো এভাবে বেঁধে নিয়েছি আর এখন পানিতে চুবিয়ে রাখলাম। এটা হবে কি, আপনি টাটকা টাটকা কাঁচামরিচগুলো একদম এক সপ্তাহ অনায়াসে ভালো খেতে পারবেন। দেখা যাবে কি শীতকালে তো সেরকম নষ্ট হওয়ার ঝামেলা থাকে না, তা আপনি কিন্তু কিচেনের একটা কর্নারে এভাবে সাজিয়ে রাখতে পারবেন। আপনার কিচেনটাও সুন্দর লাগলো আর আপনি টাটকা টাটকা কাঁচামরিচও খেতে পারলেন। তো সব কিছু মিলিয়ে কিন্তু আপনার একটা কাজ সহজ হয়ে গেল। আপনি ফ্রোজেন কাঁচামরিচ আর খেতে হলো না, একদম টাটকা টাটকা কাঁচামরিচ খেতে পারবেন। এভাবে করে কিচেনের একটা কর্নারে এখন থেকে দেখবেন প্রায় সময় আমার কিচেনের একটা কর্নারে এরকম কাঁচামরিচ ভেজানো থাকবে। আমি প্রায় সময় এটা ভিজিয়ে রাখি। তো এখন আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করছি। এই যে একটা পায়জামার নিচের অংশ কেটে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো জামার হাতার অংশটাও কেটে নিতে পারেন। আমার কাছে যেহেতু অকেজো একটা পায়জামা ছিল, আমি পায়জামা দিয়ে আপনাদেরকে একটু দেখাচ্ছি দেখানোর উদ্দেশ্যে। তবে আপনারা চেষ্টা করবেন পায়জামা না নিয়ে হাতার অংশটা কেটে নিতে, এতে করে আপনাদের ভালো হবে। তা আমি একটা বেলুনে ভালো করে সয়াবিন তেল মাখিয়ে এভাবে করে একটা বেলুন মাঝখানে রেখে দুইটা মুখ আটকিয়ে দিয়েছি। দেখা যায় কি আমাদের বাসায় তেলাপোকার উপদ্রবটা অনেক বেশি থাকে, যত পরিষ্কার পরিপাটি থাকুক না কেন তেলাপোকা কিন্তু আমাদের বাসায় চলেই আসে। তো তেলাপোকার হাত থেকে আমাদের পিঁড়ি বেলুনকে কিন্তু আমরা এভাবেই রক্ষা করতে পারি। আপনি যে কোনো টাইমে পিঁড়ি বেলুন ধোয়ার ঝামেলা আর করতে হলো না। এটা কিন্তু আপনি খুব সহজে যখন রুটি তৈরি করবেন তখন এভাবে ব্যাগ থেকে বের করে তারপর ছোট্ট একটা কাপড়ের টুকরো থেকে বের করে বানিয়ে ফেলতে পারবেন রুটি, আর কোনো ধোয়াধাইয়ের ঝামেলা করতে হলো না। আমি কিন্তু যেখানে রাখি ওইখানটাতে এভাবে করে রেখে দিয়েছি পিঁড়ি আর বেলুনটা। যে কোনো সময় আমার কাজে দরকার হলে বের করে তারপর আমি রুটি পরোটা বানিয়ে ফেলতে পারবো। এখন আপনাদের সাথে আরেকটা টিপস শেয়ার করি। আমি অনেকগুলো চায়ের লিকার পড়েছিল, অনেক সময় দেখা যায় কি চায়ের লিকার করা থাকে তবে সেগুলো আর কাজে লাগে না, তো সেগুলোকে ফেলে না দিয়ে একটা কাজে লাগাতে পারেন। কিছুটা ভিম লিকুইড দিয়ে আমি এই চায়ের লিকারের মধ্যে ভালো করে মিক্স করে এখন একটা কাচের গ্লাস মেজে আপনাদেরকে দেখাচ্ছি কতটা চকচকে হয়েছে। আপনারা কিন্তু যে কোনো আয়না জাতীয় জিনিস অথবা টাইলস, সেই সাথে চুলা, এরকম এই লিকুইডটা দিয়ে পরিষ্কার করে দেখবেন একদম বেশি চকচকে হয়ে যায়। দেখতে পাচ্ছেন গ্লাসটা কতটা চকচকে হয়েছে। অনেক সময় দেখা যায় কি গ্লাসের তলানিতে কালচে ভাব হয়ে যায়, তো আপনারা এই লিকুইডটা দিয়ে একটু মেজে ঘষে দেখবেন একদম চকচকে হয়ে যায়। তো এই ভিডিওটা তো ছিল অন্যদিন একটা দুপুরের আগের ভিডিও। তো সেদিন দুপুরে আমরা খিচুড়ি খেয়েছি, তো সেদিন দুপুরের খাবারটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। খিচুড়ি রান্না করেছি, ভুনা খিচুড়ি, মুগ ডাল, মসুর ডাল দিয়ে, বেশ পরিমাণে ডাল দিয়ে আজকে খিচুড়ি রান্না করার কারণে খিচুড়িটা খেতে খুব ভালো হয়েছে। আপনি খিচুড়িতে যত মুগ ডাল, মসুর ডাল বাড়িয়ে দিবেন তত পরিমাণে আপনার খিচুড়িটা খেতে খুব সুস্বাদু হবে। সেই সাথে আমি মরিচ দিয়ে শুটকির ভর্তা বানিয়ে নিয়েছি, এটা দিয়ে তো খেতে অমৃতের মতো লাগছে। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।